আসসালামু আলাইকুম। আজকে শিখব যে ল্যাপটপে কানেক্টকৃত ওয়াইফাই এর পাসওয়ার্ড আপনি কিভাবে শো করবেন, অর্থাৎ কিভাবে দেখবেন যে আপনার ল্যাপটপে কানেক্টকৃত ওয়াইফাই এর পাসওয়ার্ডটি আসলে কত। তাহলে কি করবেন, আপনি ওই যে ওয়াইফাই একটা অপশন দেওয়া আছে, আপনি ওয়াইফাই অপশনে চলে যাবেন। ওয়াইফাই অপশনে যাওয়ার পর এই যে দেখেন আমার এখানে কানেক্ট করা আছে, ওটাতে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখেন নিচে ছোট করে লেখা আছে মোর ওয়াইফাই সেটিং। তাহলে আমি মোর ওয়াইফাই সেটিংয়ে চলে গেলাম। মোর ওয়াইফাই সেটিংয়ে চলে যাওয়ার পর আমার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এখানে আমাকে এমবি সোয়াপ প্রপার্টিজ, প্রপার্টিজ আপনাকে আমাকে ক্লিক করতে হবে। প্রপার্টিজে ক্লিক করার পর এই যে দেখেন এখানে wifi network password, wifi network password এখানে শো করলে, শোতে ক্লিক করলে আপনি একটা পাসওয়ার্ড দেখতে পাবেন বা আপনি স্ক্যান করে কানেক্ট করতে পারবেন। এটা আমি ক্লোজ করে দিলাম। এটা হলো আসলে উইন্ডোজ এগারোতে একটা আপডেট ভার্সন, যেগুলোতে উইন্ডোজ এগারো নাই বা টেন বা এইট ইউজ করেন তারা অবশ্য চেক করবেন অন্যভাবে। দেখেন এখানে আছে প্রপার্টিজ, হ্যাঁ, তাহলে প্রপার্টিজে ক্লিক করবেন। প্রপার্টিজে ক্লিক করার পর এখানে আছে কি advance wifi network properties edit. এই যে দেখেন এডিট আছে, আমি এডিটে ক্লিক করলাম। এডিটটি ক্লিক করার পর এখানে আছে কানেকশন আর আছে সিকিউরিটি। আমি সিকিউরিটিতে ক্লিক করব। সিকিউরিটিতে ক্লিক করার পর এই যে আমাদের এখানে নেটওয়ার্ক সিকিউরিটি কি, এখানে এই পাসওয়ার্ডগুলো শো করতেছে। তাহলে এখানে আমি কি করব, যেহেতু দেখা যাচ্ছে না, শোতে আমি ক্লিক করব। শোতে ক্লিক করার পর এই যে দেখেন এখানে এখন পাসওয়ার্ডগুলো শো করতেছে, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডগুলো আপনি এখানে আসলে এইভাবেই আপনি।